আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে তোমরা নেল পেন্ট কীভাবে বানিয়ে নিতে পারবে। সিম্পল উপকরণ দিয়ে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে বিনা কেমিক্যাল ছাড়া নেল পেন্ট। তো বন্ধুরা, নেল পালিশ তো সবাই আমরা ইউজ করে থাকি। নেল পালিশ হাতে লাগালে আমাদের হাতে সৌন্দর্য বেড়ে যায়, তার জন্য আমরা হাতকে সৌন্দর্য করে তোলার জন্য আমরা নেল পালিশ ইউজ করতে থাকি। তো বাজারে নেল পালিশে প্রচুর পরিমাণে কেমিক্যাল আর অ্যাসিড থাকে, সেটাতে আমাদের নখটাকে ড্যামেজ করে দেয়। তার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে কীভাবে নেল পালিশ বানাতে হয় সেটা তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। তো hi friends, welcome back to my YouTube channel. তো আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো কথা বেশি না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করে দেওয়া যাক। তো আমাদের নেল পালিশ বানানোর জন্য লাগবে পাউডার। তো দেখতে পাচ্ছ এখানে একটা আমি পাউডারের কৌটো নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো পাউডার ইউজ করতে পারো নেল পালিশ বানাতে। তার জন্য এখানে আমি একটা পাউডার নিয়ে নিয়ে তো বন্ধুরা, একটা মাত্র পাউডারের কৌটো তোমরা কিনে নেবে, তাহলে তোমরা নানা কালারের নেল পালিশ বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আমি পরিমাণ মতো পাউডার ঢেলে দিচ্ছি। তো আমার পরিমাণ মতো পাউডার ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমাদের মেন একটা জিনিস অ্যাড করতে হবে, যেটা হলো কোলগেট। তো এবার আমাদেরকে পাউডারের ভেতরে পরিমাণ মতো কোলগেট অ্যাড করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটু পরিমাণে কোলগেট অ্যাড করে দিয়েছি পাউডারের ভিতরে। তো দেখো বন্ধুরা, হাতে নেল পালিশ না দিলে হাতটা পুরো খারাপ লাগে দেখতে, একদমই ভালো লাগে না। হাতে নেল পালিশ দিলে আমাদের হাতে সৌন্দর্য বাড়ে এবং হাতটাকে দেখতেও সুন্দর লাগে। তো এরপর আমাদের নিয়ে নিতে হবে একটা ফেভিকল আঠা। তোমরা যে কোনো আঠা নিয়ে নিতে পারো। এই নেল পালিশটা বানাতে তোমাদের আঠা অবশ্যই লাগবে, না হলে কিন্তু নেল পালিশটা একদমই হবে না। তোমরা তো জানো ফেভিকল আঠা শুকে গেলে একটু চামড়া টাইপের হয়ে উঠে যায়, তার জন্য নেল পালিশ বানাতে আমাদের এখানে ফেভিকল আঠা লাগবে। তো ওখানে আমি পরিমাণ মতো ফেভিকল আঠা অ্যাড করে দিচ্ছি। তো আমার এর ভিতরে পরিমাণ মতো আঠা অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। তো নেল পেন্ট আমরা সবাই অ্যাপ্লাই করে থাকি, কিন্তু এটা বানানো কিভাবে হয় সেটা জানি না। তো আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এর ভিতরে আমি এই পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি, দিয়ে একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো তোমাদেরকেও সেম এরকমভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন একে অপরের সঙ্গে সব মিশ্রণটা মিশে যায়। তো বন্ধুরা, একটা পাউডার দিয়ে তোমরা নেল পালিশ বানিয়ে নিতে পারো নানা কালারে, যে কোনো কালার এর বানিয়ে নিতে পারবে। যে কালারটা তোমাদের কাছে থাকবে না সেই কালারে তোমাদের দরকার হলে অবশ্যই পাউডার দিয়ে এরকমভাবে নেল পেন্ট বানিয়ে অবশ্যই তোমরা ট্রাই করবে, দেখবে অনেক ভালো রেজাল্ট হবে। নেল পেন্টটা অনেক ভালো বসবে এবং অনেক সুন্দর একটা কালার দেবে, ন্যাচারাল কালার। তো এর ভিতরে আমি এবার পরিমাণ মতো ফুড কালার অ্যাড করে দিয়েছি, এক ফোঁটা মতো আমি ফুড কালার দিয়ে দিয়েছি। এবার আমি চামচের সাহায্যে আবার ভালো করে মিক্স করে নেব। তো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, কালারটার সঙ্গে যেন সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, আমার ফুড কালারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। তো আমাদের নেল পেন্ট একদম পুরো রেডি হয়ে গিয়েছে পারফেক্টভাবে নেল পেন্ট। তো নেল পেন্টটা বানানোর পর তোমরা একটা কৌটোতে পুরো রেখে দিতে পারো, এটা এক বছর কিংবা এক মাস থেকে যাবে।
এটা ড্যামেজ হবে না এবং শুকিয়েও যাবে না যদি কৌটোতে ভালোভাবে ভালোভাবে রাখতে পারো তাহলে। তো তোমাদেরকে আমি ইউজ করে দেখাবো বলে এখান থেকে আমি তোমাদেরকে ইউজ করে দেখাচ্ছি, তারপর আমি পুরো কৌটোতে পুরে রেখে দেবো। তো নেল পেন্টটা নখে লাগানোর জন্য এখানে একটা নেল পেন্টের একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার আমি নখে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত ভালো পারফেক্টভাবে নেল পেন্টটা রেডি হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি নখে দিয়ে দিচ্ছি, পরপর সব নখগুলোতে দিয়ে দেবো এরকমভাবে। যেরকমভাবে তোমরা নেল পেন্ট নখে লাগাও সেরকমভাবেই তোমাদেরকে নখে লাগিয়ে নিতে হবে, আমি যেরকমভাবে লাগাচ্ছি সেরকমভাবেই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে নেল পেন্টটা লেগে যাচ্ছে, একদমই দোকানের কেনা নেল পেন্টের মতো হয়েছে নেল পেন্টটা, একদম সেরকমভাবে লেগে যাচ্ছে, পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো তোমরাও এরকম সিম্পলভাবে পারফেক্ট নেল পেন্ট বানিয়ে নিতে পারবে বাড়িতে, আর দোকানে গিয়ে টাকা পয়সা খরচ করতে হবে না। মাত্র পাউডারের একটা কোটো দিয়ে তোমরা সিম্পলভাবে এরকমভাবে নেল পেন্ট বানিয়ে নিতে পারবে খুব ইজিলি, সিম্পল। তো বন্ধুরা আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে পরের ভিডিওতে।